রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ। রাজশাহী বিশ্ববিদ্যালয়ের প্রধান ফটকের সামনে ঢাকা রাজশাহী মহাসড়ক অবরোধ করে বিক্ষোভ করেছে কোটা সংস্কার আন্দোলনকারীদের একাংশ। আজ সকাল সাড়ে এগারোটা থেকে সাড়ে বারোটা পর্যন্ত তারা প্রধান ফটকে বিশ্ববিদ্যালয়ের সামনে অবস্থান শেষে বিক্ষোভ মিছিল নিয়ে বিনোদপুর বাজারে যায়। পরে সেখানে কিছুক্ষণ অবস্থান করে চলে যায়। আন্দোলনকারীরা বলছেন, কোটা সংস্কারের বিষয়ে সরকার দাবি মেনে নিলেও তাদের নয় দফা দাবিতে কেন্দ্রীয় কর্মসূচির অংশ হিসেবে অবস্থান কর্মসূচি পালন করেন।
সবাই আমরা যেমনটি দেখেছি, আপনারা সবাই দেখেছেন, শান্তিপূর্ণভাবে এখানে আমাদের আইন শৃঙ্খলা যে পরিস্থিতি আছে, আমাদের আমরা আছি, পুলিশ আছে, বিজিবি আছে আমাদের সাথে, আপনারা সবাই দেখেছেন। আমরা সবাই সতর্ক অবস্থানে ছিলাম যে তিরিশ চল্লিশ জন ছাত্র যারা আসছিল তারা তাদের এই যে কেন্দ্রীয়ভাবে তাদের সমন্বয়ের একত্রভাবে তাদের বক্তব্যটা এখানে পেশ করে ওরা পাঁচ মিনিটের মধ্যে এখান থেকে ওরা ডিসপার্সে চলে গেছে। আমরা চাই নাই তাদের সাথেও যেন কোনো ধরনের সংঘাত না হয়, তারাও কোনো ধরনের সংঘাতের ইয়েতে নেই। তাদের সম্মানিত টিচার ছিলেন তিন চারজন, তাদের সাথে আমরা কথা বলেছি, তারা তাদের ছাত্রদেরকে বুঝিয়ে এখান থেকে নিয়ে চলে গেছে। তা আমরা পুরো রাজশাহী শহরের আপনারা সবাই জানেন, সবাই দেখেছেন আমাদের রাজশাহী ভার্সিটির যেমন অবস্থান, আমাদের মানে পুরো শহরেরও আইন শৃঙ্খলা আমাদের পুরোপুরি নিয়ন্ত্রণে আছে। এবং আমরা চাই এখানকার জনগণ সহ যারা আছে, রাজনৈতিক অঙ্গন সহ যারা আছে, সবার সম্মিলিত প্রচেষ্টায় আমরা রাজশাহীকে নিরাপদ এবং একটা শান্তিপূর্ণ স্থান হিসেবে আমরা সবাই রাখতে চাই।
নিউজ ডেস্ক, সুমনা, ভোরের আকাশ।